আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে আপনারা জানেন কিছুদিন আগে যে আমাদের বাংলাদেশ বিমানের একের পর এক যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছিল। আমাদের যে গত জুলাই আগস্টে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের একের পর এক উড়োজাহাজ প্রযুক্তিগত ত্রুটি, মাঝ আকাশে বিপর্যয়, ঢাকা মানে চাকা খুলে যাওয়ার ঘটনা কিংবা যান্ত্রিক ত্রুটিতে জরুরি অবতরণ, তারপরে ফ্লাইট বিলম্ব, যাত্রীদের দুর্ভোগ, এরকম অনেক অভিযোগের প্রেক্ষাপটে আপনার একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিন্তু তদন্ত কমিটি বিমানের একের পর এক যান্ত্রিক ত্রুটিতে কোনো দায় পায়নি। চমৎকার, কোনো দায় নেই কেন? কিভাবে থাকবে? দায় পাওয়ার কথা না। এই দেশটা তো দায় মুক্তির দেশ, এদের যত অপরাধী করেন না কেন দায় পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এদেশে তদন্ত কি? তদন্ত কমিটি গতানুগতিক কতগুলো রিপোর্ট দিয়ে দিবে, ব্যাস ওই রিপোর্টই হলো ফাইনাল। এবং ওই অনেক সময় ওই তদন্ত রিপোর্ট আলোহার মুখ দেখে না। তদন্ত কমিটি হয়, রিপোর্ট কি হয়েছে জাতি জানে না। তবুও এখানে একটু একটা নিউজের মাধ্যমে জানতে পারলাম যে কমপক্ষে তদন্ত কমিটি একটা কথা বলছে যে বিমানে একের পর এক যান্ত্রিক ত্রুটিতে দায় পায়নি কমিটি, কারোই দায় নেই। তো বলছে যে, তবে একটি জায়গায় বলছে যে বিমান যে তদন্ত কমিটি বলছে তবে বিমানের প্রকৌশল বিভাগের ভিতর চরম অব্যবস্থাপনা আছে, দক্ষ জনবল সংকট আছে, উড়োজাহাজের যন্ত্রাংশের ঘাটতি ও রক্ষণাবেক্ষণে অবহেলা থাকার তথ্য পাওয়া গেছে। এছাড়া প্রকৌশল বিভাগে জবাবদিহিতার বড় ধরনের ঘাটতি থাকার প্রমাণ পেয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের গঠিত তদন্ত কমিটি প্রতিবেদনে গত সপ্তাহে বিমান মন্ত্রণালয়ে দাখিল করা। এতে বিমান বহরে থাকা উড়োজাহাজগুলো যাতে ভবিষ্যতে আর যান্ত্রিক ত্রুটির শিকার না হয় সেজন্য তারা ষোলোটি সুপারিশ পেশ করেছে। এই সুপারিশের কথা বললেই বোঝা যায় যে আসলে কি আর হবে। এর মধ্যে বাংলাদেশ বিমানের যে ইমেজ নষ্ট হলো, বাংলাদেশের যে ইমেজ নষ্ট হলো, এটা কি কোনোভাবে পুষিয়ে দেওয়া যাবে? এই যে এখন বলল যে প্রকৌশল বিভাগে চরম অব্যবস্থাপনা, তো চরম অব্যবস্থাপনা কি একদিন হয়েছে? ওখানে কি দেখার মতো কেউ ছিল না? মনিটরিং করার মতো কেউ ছিল না? আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, বিভিন্ন এজেন্সিগুলো তারা কি করে? উড়োজাহাজের যে যান্ত্রিক, উড়োজাহাজের যন্ত্রাংশের যে ঘাটতি, রক্ষণাবেক্ষণ অবহেলা, এটা কে করবে? বিমানে তো একজন কর্তৃপক্ষ প্রধান ব্যক্তি থাকেন, তিনি চেয়ারম্যান না এমডি ঠিক আমি জানি না, যাক যিনি প্রধান ব্যক্তি থাকেন, তারা তো সুষ্ঠুভাবে পরিচালনা করে। তারা তো এই জিনিসটা কেন বোঝে না? এই সংস্থাটি একটি রাষ্ট্রের প্রতিচ্ছবি, এই সংস্থাটি আকাশপথে রাষ্ট্রের পতাকাকে বহন করে, পতাকাকে বহন করে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঠারো উনিশ কোটি মানুষের মননকে বহন করে এই আকাশপথ। সেখানে একজন চেয়ারম্যান হোক, এমডি হোক, কিংবা যারা কর্মকর্তা থাকেন, তারা কতটুকু দেশপ্রেমিক হতে হবে, এই বোধটা যারা নিয়োগ দান করেন তাদের ভাবতে হবে। এই দেশে বড় বড় নিয়োগগুলো তো শুধু বোঝাপড়ার মাধ্যমে হয়, লেনদেনের মাধ্যমে হয়, চুক্তির মাধ্যমে হয়। তুমি এই করে দেবে, আমি তোমাকে এই করে দেবো, অথবা শত কোটি টাকা দিয়ে ফয়সালা করে তারপরে এই পদগুলো বাঁকানো হয়। তো সেখানে কিসের তদন্ত, কিসের কি? এই দেশটাকে যে ইচ্ছা সেভাবে আপনার মানে ছাড়াবাড়ির মতো ব্যবহার করা হয়। এবং এই সংস্থাগুলো মনে হয় যে গরিবের বউ সবার ভাবি হয়ে যায়, যে যেভাবে পারে সেভাবে ব্যবহার করে, সেভাবে অভিনয় করার চেষ্টা করে। দুর্ভাগ্য তো এখানে। এই দুর্ভাগ্য থেকে আমরা মুক্তি কবে পাবো ঠিক জানি না। আমাদের রাষ্ট্রের মূল জায়গাটা হলো সরকার, প্রশাসন। সরকার এবং প্রশাসনের মধ্যে যদি সৎ নেতৃত্ব না থাকে, যা হবার তাই হবে। আমরা হাজারবার বলতে পারি, চুয়ান্ন বছর যাবৎ হাজার হাজার কথা মানুষ বলছে, কষ্টের কথা বলছে, দুঃখের কথা বলছে, বেদনার কথা বলছে, যারা যন্ত্রণার কথা বলছে, ন্যায়ের পথ দেখিয়ে দিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটাকে ফারাক করার চেষ্টা করেছে, কিন্তু না, সব একসাথে গুবলেট করে ফেলা হচ্ছে। আপনি ভালো কথা বলবেন, সত্য কথা বলবেন, আপনার দাম নেই, আপনার মূল্যায়ন নেই, আপনার চেয়ার নেই। তো এরকম একটি সমাজ ব্যবস্থা, এরকম একটি রাষ্ট্র ব্যবস্থায় আপনি কখনই একটি দেশের মুখকে উজ্জ্বল করতে পারবেন না, ওই দেশ থেকে দারিদ্রতা দূর করতে পারবেন, ওই দেশ থেকে বেকারত্ব দূর করতে পারবেন না, ওই দেশের স্বাস্থ্যকে ঠিক রাখতে পারবেন না, ওই দেশের শিক্ষাকে, কৃষিকে, কোনো কিছুকে আপনি ঠিক রাখতে পারবেন। ব্যাংকিং সিস্টেম বলেন, বিমা সিস্টেম বলেন, যাই কিছু বলেন, যানজট হবে না কেন, রাস্তাঘাট ঠিক হবে না, পরিবহন ঠিক হবে না, সব কিছু মিলিয়ে যখনই আপনি একটি রাষ্ট্রের ভিতরে, সরকারের ভিতরে আপনার দত্ত দত্ত আলাউদ্দিনের দত্ত যখন সেখানে থাকবে, এবং সেটা যদি মনে করেন ওই যে সব সবাই যদি আপনার ওই যে কি বলে কিসের চল্লিশ চোর যেন, হ্যাঁ, সেরকম হয়, তাহলে আসলে আর সেখান থেকে রক্ষা পাবেন। বাংলাদেশে তাই হচ্ছে। বিমানের এত ত্রুটি, এত কিছু, এত আলোচনা, এত সমালোচনার পরেও কমিটি এখানে কারো উপর দায় দিতে পারেনি। শুধু বলেছে যে প্রকৌশল বিভাগের চরম অবস্থা। প্রকৌশল বিভাগ কেউ চালায় না? যন্ত্রের, উড়োজাহাজের যন্ত্রাংশের ঘাটতি এবং রক্ষণাবেক্ষণ এগুলি কি ব্যক্তি চালায় না? তাদের কি কোনো দায় নেই? কারা এখন চাকরিতে আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তাদের ব্যবস্থা নেওয়া উচিত এবং সেখানে সৎ দেশপ্রেমিক নাগরিকদের সেখানে নিয়োগ দেওয়া উচিত। এই দেশে লক্ষ লক্ষ লোক বেকার, যারা দুর্নীতির সাথে জড়িত, কোনো কথা নাই, বিচার আছে না, তাদেরকে সরাসরি বিদায় করে দিয়ে নতুন করে আপনার ব্লাড নেন, নতুন রক্ত নেন, দেখবেন যে দেশ ঠিক হয়ে যাবে। বাংলাদেশ বিমান সফল হোক, বাংলাদেশ বিমান বাংলাদেশের পতাকা নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াক, এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ।